দেশে সঠিক সরকার গঠন করার সম্পূর্ণ ক্ষমতা জনগণের হাতে। জনগণের সঠিক ভোটদানে দেশের দায়িত্বভার সঠিক হাতে ন্যস্ত হবে, আর ভুল সিদ্ধান্তে ব্যর্থ সরকার গঠিত হবে। প্রত্যেক জনগণের ভোট অতি মূল্যবান, তাই দায়িত্ব সহকারে সঠিক স্থানে ভোটদান করা উচিত। নেশন ফার্স্ট, ভোটিং মাস্ট, এই স্লোগানে শনিবার রাজধানীর রাজপথে ABVPর ছাত্র সংগঠন সুবিশাল র্যালি সংঘটিত করে। র্যালিতে উপস্থিত ABVPর রাজ্য সভাপতি সুরজ দেব বলেন, কিছুদিনের মধ্যে লোকসভা ভোট। এই ভোটে এমন সরকার গঠন করতে হবে যে সরকার রাষ্ট্র ও দেশবাসীর মঙ্গলার্থে কাজ করে। সরকার এমন হতে হবে যে শত্রুর ঘরে ঢুকে কড়া জবাব দিতে পারে। তিনি বলেন, প্রতিবেশী শত্রু রাষ্ট্র দ্বারা দেশ আক্রান্ত হয়েছে বহুবার, কিন্তু পূর্বতন সরকার শুধুমাত্র সাংবাদিক বৈঠকের দ্বারাই সমস্যা সমাধানের চেষ্টা করত। এ ধরনের ব্যর্থ সরকার যেন কোনোভাবেই সমর্থন করা না হয়, তার আহ্বান রাখেন সুরজ দেব।
আমরা সকলে অবগত আছি যে ভারতবর্ষের লোকতন্ত্রের সর্ববৃহৎ উৎসব লোকসভা নির্বাচন কিছুদিনের মধ্যে শুরু হতে চলছে। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সারা দেশব্যাপী নেশন ফার্স্ট ভোটিং মাস্ট নামে ক্যাম্পেনিং চালাচ্ছে। যেই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে আমরা চাই যে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক যাতে 100% ভোট দিয়ে নতুন সরকার নিযুক্ত করুক এবং এরকম সরকার নিযুক্ত করুক যারা রাষ্ট্রের জন্য কাজ করে। আমরা পূর্বে ভারতবর্ষ সাক্ষী আছে যে পূর্বে আমাদের ব্যর্থতার কারণে বা আমাদের ভোটের ব্যর্থতার কারণে কিংবা নানা প্রযোজনার মাধ্যমে ভারতীয় রাজনীতিতে এরকম সরকারকে গঠন করা হয়েছিল যাদের কাজের থেকে বেশি দুর্নীতিগ্রস্ত হয়েছে।
ABVPর রাজ্য সভাপতি বলেন, সরকারকে আভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় শত্রু দমনের অধিকারী হতে হবে। অতএব প্রত্যেককেই নিজের ভোট সঠিক স্থানে দেওয়ার আহ্বান করেন ABVPর ছাত্র সংগঠন। Bureau report, news Vanguard.